ভারতীয় দলে প্রবেশ করলেন তরুণ দ্রাবিড়, চরম বিদ্রুপের শিকার সমিত দ্রাবিড়। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া। ভারতের প্রাক্তন হেড কোচ রাহুল দ্রাবিড়ের ছেলে সমিত দ্রাবিড়ের জন্য এই প্রবাদ অনেকেই বলেন। বর্তমানে সমিত ব্যস্ত মহারাজা টি-20 ট্রফিতে। এবছরই সিনিয়রদের টি-20 লিগে অভিষেক হয়েছে দ্রাবিড় পুত্রর। মাইসোর ওয়ারিয়র্স টিমে খেলছেন তিনি। এবার তার জন্য খুলে গেল জাতীয় দলের দরজা। অনূর্ধ্ব 19 টিমে ডাক পেয়েছেন অলরাউন্ডার সমিত দ্রাবিড়। দেশের মাটিতে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 19 দলের বিরুদ্ধে একদিনের সিরিজ ও 4 দিনের ম্যাচ খেলবে ভারত। অজিদের বিরুদ্ধে খেলার জন্য টিম ইন্ডিয়ার দুটি স্কোয়াডেই সমিত সুযোগ পেয়েছেন। এবার চরম বিদ্রুপের শিকার তিনি, কিন্তু কেন? বছর 18-র সমিত দ্রাবিড় মহারাজা টি-20 ট্রফিতে 7 ম্যাচে 82 রান করেছেন, যার মধ্যে সর্বাধিক 33। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি দুটি স্কোয়াডে সুযোগ পাওয়ায় অনেকেই সোশ্যাল মিডিয়ায় সমিতকে বিদ্রুপ করা শুরু করেছেন। এক এক্স ব্যবহারকারী লেখেন, মহারাজা ট্রফির পারফরম্যান্সের পর সমিতের এখানে সুযোগ পাওয়ার কথা নয়, এখানেও নেপোটিজম কাজ করছে। অপর একজন লিখেছেন, মহারাজা ট্রফিতে আমি রাহুল দ্রাবিড়ের ছেলে সমিত দ্রাবিড়ের ব্যাটিং দেখেছি। শর্ট বলের বিরুদ্ধে ওর টেকনিকে সমস্যা রয়েছে। কিসের ভিত্তিতে ওকে দলে বেছে নেওয়া হলো? আমি জানি ওর বাবার জন্যই ও সুযোগ পেয়েছে। নেপোটিজম ঘিরে রয়েছে। উল্টো মতামতও দিচ্ছেন অনেকে। জাতীয় দলে সমিত ডাক পাওয়ায় এক এক্স ব্যবহারকারী লিখেছেন, দুটো স্কোয়াডে সমিত দ্রাবিড় রয়েছে, ওকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। অনেকে আবার সমিতকে জাতীয় দলের সুযোগ পাওয়ার জন্য শুভেচ্ছাও জানাচ্ছেন। 2026 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, সে কথা মাথায় রেখে ভারতীয় টিম ম্যানেজমেন্ট দল গোছানোর চেষ্টা করছে। সমিত দ্রাবিড় মহারাজা টি-20 ট্রফিতে ভালো পারফর্ম করতে না পারলেও কোচবিহার ট্রফিতে অনবদ্য খেলেছিলেন। ব্যাটে বলে কর্ণাটকের হয়ে কোচবিহার ট্রফি জেতায় বড় অবদান রেখেছিলেন।